সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, ফেরাউন মিশরের এমন একজন শাসক ছিল যে নিজেকে খোদা বলে দাবি করত আর মানুষকে জোর জবরদস্তি করে নিজের পূজা করাত। সে বনি ইসরায়েল সম্প্রদায়ের উপর জুলুম ও নির্যাতন চালাত। এই জুলুমকারীর পরিণতি এমন হল যে মহান আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিলেন। এরপর না জমিন তাকে গ্রহণ করল, না পানি। তার লাশ অক্ষত অবস্থায় থেকে গিয়েছে এবং কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে, যাতে সে পৃথিবীর জন্য এক নিদর্শন হয়ে থাকে এবং সবাই বুঝতে পারে জুলুমকারী কিংবা সীমালঙ্ঘনকারীর পরিণতি কি হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ফেরাউন মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ করেছিল, তার কতজন সন্তান ছিল এবং এই দুনিয়ার সবচেয়ে বড় কাফেরের স্ত্রীকে মহান আল্লাহ তাআলা কেন জান্নাতি হিসাবে ঘোষণা দিয়েছেন। তিনি এমন কি করেছিলেন যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন? প্রিয় দর্শক, ফেরাউন যখন বাদশাহ হল তখন থেকেই সে তার জুলুম ও অত্যাচার শুরু করে। আর যখন সে বিবাহের জন্য মনস্থির করে,
তখন সে মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ করার সিদ্ধান্ত নেয়। সেই সময় মিশরের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন হযরত আসিয়া। ফেরাউন তখন বিয়ের প্রস্তাব পাঠায় রিয়াদ বিনে ওয়ালিদের কন্যা আসিয়াকে। রিয়াদ বিন ওয়ালিদ ছিলেন সেই ব্যক্তি যিনি হযরত ইউসুফ আলাইহিসসালামের মাধ্যমে ঈমান এনেছিলেন এবং পরবর্তীতে বাদশা হয়েছিলেন। তিনি হযরত ইউসুফ আলাইহিসসালাম এর দাওয়াতে সাড়া দিয়ে মুসলিম হয়ে যান। যখন তাদের নিকট ফেরাউনের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসে, তখন তাদের কোনো মতামতের সুযোগ ছিল না, কারণ ফেরাউন ছিল একজন জালিম বাদশা। সে তার বাদশাহীর ক্ষমতা ব্যবহার করে জোরপূর্বক হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহানকে বিয়ে করে। এমনকি হুমকি দেয়, যদি এই বিয়েতে রাজি না হয় তাহলে আসিয়ার পিতাকে হত্যা করবে। কিন্তু মহান আল্লাহ তাআলা হযরত আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করেন। ফেরাউন কিছুতেই তার উপর হাত তুলতে পারেনি। বিবাহের পর যখন ফেরাউন প্রথমবার হযরত আসিয়ার সঙ্গে মিলিত হওয়ার উদ্দেশ্যে কক্ষে প্রবেশ করে, তখন আল্লাহ তাআলা তার অসীম কুদরতে তাকে সারা রাত ঘুম পাড়িয়ে দেন। ফলে সে আসিয়াকে কিছুই করতে পারেনি। কিছু কিতাবে এসেছে, বিবাহের পর আল্লাহ তাআলা ফেরাউনের পুরুষত্ব শেষ করে দেন, যাতে সে হযরত আসিয়াকে স্পর্শ করতে না পারে। আবার কিছু বর্ণনায় এসেছে, ফেরাউন এমন এক রোগে আক্রান্ত হয় যার কারণে
চিকিৎসকরা তাকে আজীবন দাম্পত্য সম্পর্ক থেকে বিরত থাকার পরামর্শ দেন।
এভাবে মহান আল্লাহ তাআলা হজরত আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করেন। হজরত আছিয়া ছিলেন পবিত্র, নেককার ও পরহেজগার। প্রিয় দর্শক, এবার আমরা জেনে নিই ফেরাউনের কতজন সন্তান ছিল। একটি বর্ণনায় পাওয়া যায় ফেরাউনের একটি কন্যা সন্তান ছিল, কিন্তু সেই কন্যার জন্মদাতা ফেরাউন ছিলেন না। ফেরাউন অন্য কারো কাছ থেকে সেই কন্যা শিশুকে নিয়ে এসে লালন পালন করতেন।
যেহেতু মহান আল্লাহ তাআলা হজরত আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করতেন, তাই তাদের ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করেনি।
মহান আল্লাহ তাআলা হজরত আসিয়াকে জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন, কারণ তিনি ছিলেন অত্যন্ত ঈমানদার এবং ধৈর্যশীল। ফেরাউনের মতো একজন কাফের শাসকের স্ত্রী হয়েও তিনি গোপনে আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলেন এবং ন্যায় সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন। তিনি মোটেও পার্থিব সুখ সম্পদের লোভ করেননি, বরং ঈমানের জন্য অনেক কষ্ট সহ্য করেছেন। এমনকি ফেরাউনের নির্যাতন সহ্য করেও তিনি তার বিশ্বাস ছাড়েননি। আল্লাহ তাআলা তার এই ত্যাগ এবং দৃঢ় ঈমানের কারণে তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
একবার ফেরাউন একটি স্বপ্ন দেখল। বনি ইসরায়েলদের দিক থেকে একটি আগুনের গোলা এসে তার পুরো রাজ্য জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে। ফিরাউন তৎকালীন স্বপ্ন ব্যাখ্যাকারীদের ডেকে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তারা ব্যাখ্যা করে বলল, বনি ইসরায়েলদের মধ্য থেকে এক পুত্র সন্তান জন্ম নেবে, যে তোমার রাজত্বের সমাপ্তি ঘটাবে এবং তোমার পতন হবে তার হাতে। এই ব্যাখ্যা শুনেই ফিরাউন আদেশ দিল, বনি ইসরায়েলদের যত ছেলে সন্তান জন্মাবে সবাইকে হত্যা করে ফেলতে হবে।
এই অবস্থায় যখন হজরত মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন, তখন তার মা তাকে একটি সিন্দুকে রেখে নদীতে ভাসিয়ে দেন। মহান আল্লাহ তাআলার কুদরতে সেই সিন্দুক ভেসে ভেসে পৌঁছে যায় ফেরাউনের প্রাসাদের কাছাকাছি। যখন সেই সিন্দুকটি প্রাসাদের লোকেরা উদ্ধার করে এবং খোলে, তারা দেখতে পায় ভেতরে এক অপূর্ব সুন্দর শিশুপুত্র। এই শিশুটিকে দেখে হজরত আছিয়া আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হন। তিনি শিশুর নাম রাখেন মুসা। যখন হজরত আছিয়া এই নুরানি শিশুর চেহারা দেখলেন, তখনই তিনি তাকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করে নেন। তিনি তখন ফেরাউনের কাছে বললেন, এই শিশু আমার এবং তোমার চোখের শীতলতা হবে, তুমি একে হত্যা করো না। সেই সময় ফেরাউন বলেন, তুমি যদি শিশুটিকে নিজের কাছে রাখতে চাও তাহলে রাখো, এতে আমার কোনো আপত্তি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ফেরাউন হজরত আসিয়ার মতো বিশ্বাস করত এবং সে এই শিশুকে চোখের শীতলতা মনে করত,
তবে আল্লাহ তাআলা তাকেও হেদায়েত দিতেন এবং ঈমানের উপর রাখতেন।
কিন্তু ফেরাউনের কপালে হেদায়েত ছিল না, তাই সে এসব ব্যাপারে মোটেও পরোয়া করত না। হজরত আছিয়া বিবাহের পর থেকেই ফেরাউনের অত্যাচার ও সীমালঙ্ঘনের বিরুদ্ধে পাহাড়ের মতো অটল ছিলেন।
যখন হজরত মুসা আলাইসাল্লাম নবুয়তপ্রাপ্ত হন এবং ফেরাউনের জাদুকরদের পরাজিত করেন, তখন হজরত আসিয়া ঈমান আনেন এবং দীর্ঘদিন তা গোপন রাখেন। কিন্তু ফেরাউন যখন নিজেকে খোদা দাবি করতে শুরু করে এবং জোরপূর্বক সকলকে তা মানতে বাধ্য করে, তখন হজরত আসিয়া প্রকাশ্যে প্রতিবাদ করেন। ফেরাউন যখন জানতে পারে তার স্ত্রী আসিয়া হজরত মুসা আলাহি ওয়াসাল্লামের খোদার প্রতি ঈমান এনেছেন, তখনই সে আসিয়ার উপর ভয়ানক জুলুম শুরু করে। কিন্তু ফেরাউনের কোনো অত্যাচারই হজরত আসিয়াকে ঈমান থেকে বিচ্যুত করতে পারেনি। সে নানা রকম চেষ্টা করেও আসিয়াকে শিরক ও কুফুরির দিকে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়। হজরত আসিয়া সব ধরনের অত্যাচার উপেক্ষা করে
শুধু এক আল্লাহর নাম স্মরণ করতেন, তার ইবাদতে মশগুল থাকতেন। তবে শুধু হজরত আসিয়া নন, যে কেউ হজরত মুসা আলাহিসাল্লামের প্রতি ঈমান আনত তার উপর জুলুম করা হতো। একজন বিশ্বাসী পুরুষ, যাকে কোরআনে
মুমিন ও ফিরাউন বলা হয়েছে, তাকেও ঈমানের কারণে নির্মমভাবে হত্যা করা হয়। এই ঘটনা দেখে হজরত আসিয়া চুপ থাকেননি, বরং তিনি প্রতিবাদ করেন। ফিরাউন যখন দেখল তার স্ত্রী তার বিরুদ্ধেই কথা বলছে, তখন প্রতিশোধের আগুনে পুড়ে উঠল।
সে হজরত আসিয়ার দুই হাত ও দুই পা লোহার শেকলে এমনভাবে বেঁধে রাখে যাতে তিনি নড়াচড়াও করতে না পারেন। তার বুকের ওপর ভারী পাথর চাপিয়ে দেয়া হয়। তাকে গরম আগুনের উপর শুইয়ে রাখা হয়। খাবার পানি বন্ধ করে দেয়া হয়।
এই ভয়ানক যন্ত্রণার মাঝেও হজরত আসিয়া ঈমানের উপর অবিচল ছিলেন। একটি বর্ণনায় এসেছে, ফিরাউন হজরত আসিয়ার শরীরের চামড়া ছাড়িয়ে নেন এবং তার পেটে একটি পাথর ঢুকিয়ে দেন। এই নির্মম জুলুমেই তিনি শহীদ হন। তবুও তিনি কখনও ঈমান হারাননি। মহান আল্লাহর প্রতি তার অটল বিশ্বাস ছিল। এই ঈমান, ধৈর্য ও ত্যাগের জন্যই মহান আল্লাহ তাআলা তাকে একজন কাফেরের স্ত্রী হওয়া সত্ত্বেও জান্নাতি নারীর মর্যাদা দান করেছেন।